নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। বাড়িতে যদি সবজিপাতি না থাকে তাহলে পেঁয়াজ দিয়ে এই সবজিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। খেতে হয় দারুণ সুস্বাদু। এটা একটা rajasthanidish। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আমি কয়েকটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, খোসাটাও ছাড়িয়ে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এভাবে চারটা ভাগ করে দিচ্ছি। পুরো ভাগ করব না, এভাবে চারটা দাগ কেটে নিলাম যেন লবণ মশলা পেঁয়াজের মধ্যে ঢোকার জন্য। এবার আমি পেঁয়াজগুলোর মধ্যে সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ ও 1/3 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়োটা ভালোভাবে পেঁয়াজের মধ্যে মাখিয়ে নিচ্ছি এবং 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। আমি একটা মিক্সিং জার নিলাম, এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম এবং তেলটা গরম করে নিলাম। এবার ম্যারিনেট করা পেঁয়াজগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 2.5 মিনিট ধরে আমি পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো তুলে রেখে দিচ্ছি। আবার আমি ওই কড়াইয়ে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে ও দুটো ফেটিয়ে রাখা এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এটা ভেজে নেব যেন কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে পেস্ট করা টমেটো, আদা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট ধরে আমি এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ ও হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাতে আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। এবং হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আবার আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা 6 থেকে 7 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং 50 গ্রাম কাজু এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে পেঁয়াজ এবং কাজুটা 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দুটো চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সাথে সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 5 মিনিট পর ফিরে এলাম। একবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং একটা পেঁয়াজ চেক করেও দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমার এই পেঁয়াজের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।